Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব আপনার পার্টনার সঙ্গে যদি আপনি নো কন্ট্যাক্টে আছেন, মানে কথাবার্তা হচ্ছে না একদিন, দুদিন, দশ দিন, পনেরো দিন, এক মাস, দু মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস, তো আপনার পার্টনারের এখনকার থিঙ্কিং, আপনার থিঙ্কিং অ্যান্ড চালেন কিছু মেসেজও নেব। তো চলুন দেখে নিই আপনার এই মুহূর্তে তার জন্য কি এনার্জি। রিডিংটা জেনারেল বন্ধুরা, কারেন্ট এনার্জি চেক করছি, কালেকটিভ রিডিং সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সবাই এই রিডিংটা দেখতে পারে। এই মুহূর্তে মনে হচ্ছে কালকে সারা রাত আপনি জেগেছিলেন, সারা রাত হয়তো লাইট অফ বা কোনো সিচুয়েশনের জন্য হয়তো গরমের কারণে আরও আপনার ঘুম হয়নি, সারা রাত আপনি জেগেছিলেন, ছটা সাতটার সময় হয়তো ঘুমিয়েছিলেন, আর যদি না জেগেছিলেন হঠাৎ হঠাৎ করে হয়তো ঘুম ভাঙছিল কালকে, কোনো বাজে স্বপ্ন হয়তো পার্টনার রিলেটেড বা নিজের ফাইন্যান্স বা অন্য কোনো রিলেটেড আপনি দেখছিলেন। শান্তি নেই জীবনে, আপনি ট্রাভেলিং করতে চান, আপনি পার্টনারের সঙ্গে দেখা করতে চান, আপনি চান পার্টনার আপনাকে কোনো অফার করুক, বিগেস্ট কোনো অফার, লয়ালিটি, কমিটমেন্ট, হোয়াইট কালারের ঘোড়া দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে লাভের অফার, লাভ চাইছেন, লাভ, একটা স্থিতিশীল লাভ, একটা স্থিতিশীল প্ল্যাটফর্ম রিলেশনে, কারণ আপনাদের স্থিতিশীল নয়, আপনার কখনো ভালোবাসাটা কখনো খুব ভালো হচ্ছে, দুদিন খুব ভালো কথা বলছে, আবার এক মাস দু মাস আপনার পার্টনার গায়েব হয়ে যাচ্ছে। আপনি এই সিচুয়েশন থেকে বেরাতে চাইছেন, এই যে একটা আনসার্টেন সিচুয়েশন, কখনো ভালো কখনো মন্দ, কখনো গ্যাপ, কখনো কষ্ট, কখনো পেন, মানে পেন পেয়ে পেয়ে পেন পেয়ে পেয়ে মানে খুব বেশি আপনি হয়তো এই মুহূর্তে পেনের মধ্যে আছেন, ঠিক আছে। অ্যাংজাইটি, ডিপ্রেশন বলুন, আপনি হয়তো হাই ভাইব্রেশনে গেছেন ও গিয়েও আবার বারবার up and down up and down করছেন, কখনো ভালো কখনো মন্দ লাগছে, একবারে স্থিতি স্থিতিশীল অবস্থায় আপনাদের লাইফ, লাভ লাইফও নেই। আপনি নিজেকে গোপন করার চেষ্টা করছেন, নিজে কি করছেন না করছেন কাউকে দেখাচ্ছেন না, হার্ট ব্রেক আছে, কোনো কারণে হার্ট ব্রেক আছে, কারণটা আর কি, কারণটা পার্টনারের জন্যই বোঝাই যাচ্ছে, পার্টনারের রিডিং করছি পার্টনারের জন্যই, পার্টনার আসে খুব বেশি অ্যাগ্রেসিভ হয়ে বা খুব বেশি হয়তো ফিজিক্যাল অ্যাট্রাকশন নিয়ে আবার চলে যায়, এই জিনিসটা আপনার ভালো লাগে না। আপনার যে ইমোশনালি আপনার পার্টনার খেলা করছে, আপনার ইমোশনাল কখনো উনি মানে push and pull push and pull করছে, একবার করে আপনার ইমোশনালকে জাগিয়ে দিচ্ছে, একবার করে একবারে এমন নিচড়ে দিচ্ছে আপনার ইমোশনকে, আপনি হার্ট ব্রেক হতে বাধ্য হয়ে যাচ্ছেন। তাছাড়া হতে পারে আপনার পার্টনার হয়তো ফ্ল্যাটিয়াস বিহেভিয়ার করে, এদিক ওদিক করে, আপনার সন্দেহ হয়, ট্রাস্ট ইস্যু এখানে আছে, আপনার মনে হয় যে সে হয়তো আপনি ছাড়া অন্য কারোর সঙ্গে আছে এই মুহূর্তে। দুঃখী তো খুব বেশি আছেন আপনি, খুব বেশি দুঃখী আছেন দেখতে পাচ্ছি, জাস্টিস চাইছেন ইউনিভার্সের কাছে, রাগও আমি দেখতে পাচ্ছি, প্রচণ্ডভাবে রাগ, প্রচণ্ডভাবে ন্যায় ব্যালেন্স করতে চাইছেন এই সিচুয়েশনটাতে। অনেক রিস্ক নিয়ে ফেলেছেন এই রিলেশনে, অনেক রিস্ক নিয়ে ফেলেছেন, বাট গিভ আপ আপনি করেননি, গিভ আপটা এখনও করেননি, বাট কি করবো আপনি বুঝতে পারছেন না, প্রচণ্ডভাবে টেনশনে আছেন, প্রচণ্ডভাবে কষ্টে আছেন। আপনি লং টার্ম চান এই সম্পর্ক।
এবারে দেখবো আপনার পার্টনারের আপনার জন্য কী এনার্জি। এই এনার্জিটা যদি আপনার হয়, আপনার পার্টনারের আপনার জন্য কী এনার্জি, ভালো করে দেখি আপনার পার্টনারের এনার্জিটা কী, কী এনার্জি তার। চলুন দেখে নিই। Five of cup, seven of wands, eight of cup, five of wands, two of wands, magician. দেখুন এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনি ধীরে ধীরে দূরে চলে যাচ্ছেন। আপনি এনার্জেটিক এখানে ব্লক করেছেন। ব্লক যদি নর্মাল ব্লক যদি করেছেন তো ঠিক আছে, এনার্জেটিক আপনি ব্লক করেছেন। উনি নিজের দোষে সম্পর্কটাকে নষ্ট করেছে, নিজে পায়ে ফেলে, মানে এত ভালো সম্পর্কটা উনি লাত মেরে, বলতে গেলে কথাটা ইউজ করা উচিত না, নিজের হাতে নষ্ট করেছেন, ঠিক আছে। আর এই মুহূর্তে হয়তো একটা বাউন্ডারি হয়ে গেছে আপনার, কারণ স্বাভাবিক ব্যাপার একটা, তাই না? একটা মানুষকে যদি এতবার উৎপীড়ন করা হয় তাহলে কষ্টটা তো আপনার মানে হবে, সেটা তো আপনার পার্টনারকে বুঝতে হবে। আপনার পার্টনার বুঝতে পারছে যে আপনি হয়তো এখানে আর বেশি দিন টিকবেন না। যে প্যাশনটা ছিল, যে একটা লাভ ছিল, ইমোশনাল প্যাশন যেটা ছিল, সেটাকে আপনি খুব কষ্টে, আপনার খুব কষ্ট হচ্ছে এখান থেকে যেতে, ঠিক আছে। এই লাভটাকে আপনি অনেক অনেক বছর ধরে আগলে রেখেছিলেন, বাট এখান থেকে যখন দেখতে পাচ্ছেন যে এখানে কিচ্ছু নেই, শুধু একটা কুয়াশা, ধোঁয়াশা কুয়াশা ছাড়া কিচ্ছু নেই, সেটার জন্য আপনি হয়তো দূরে চলে। আপনার পার্টনার এখানে, আপনার পার্টনার নিজে কোথাও ফেসে আছে, লড়াই ঝগড়াতে কোথাও ফেসে আছে, বা আপনার সঙ্গে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের, মানে কোনো এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং, আপনার পার্টনার মিসআন্ডারস্টুড হয়েছে, ঠিক আছে, আপনি হননি, এখানে আপনি কিছু করেননি, উনি ভুলভাল ভুলভাল নিজের মাইন্ডটাকে খেলিয়ে খেলিয়ে ভুলভাল চিন্তা, ওভার থিঙ্কিং করে বসে আছে, আর আপনার সঙ্গে দূরত্ব মেনটেন করছে, এটাই আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। এখানে আপনার কোনো দোষ নেই, আপনি সঠিক কথাই বলেছেন। আপনি আপনি রিলেশনটা রাখতে চাইছেন, আপনি রিলেশনটাকে নর্মালাইজ করে রাখতে চেয়েছেন, এখানের মধ্যে আপনার কোনো এক্সপেকটেশন নেই, সেরকম আমি দেখতে পাচ্ছি না যে কমিটমেন্ট দিতেই হবে, এই দিতেই হবে, এই চাহিদা করতেই হবে, ওই সব জিনিসটা আমি দেখতে পাচ্ছি না। আপনি খুব ভালো টাইপের মানুষ, আপনার মতো মানুষ পাওয়া মানে ভাগ্যের ব্যাপার, ঠিক আছে। তো সেই জিনিসটা উনি মানে নিজের পায়ে লক্ষ্মী ঠেলেছেন, এরকম ব্যাপারটা।
হাই প্রিস্টেস এনার্জি দুজনেরই বেরাচ্ছেন, উনিও ওই মুহূর্তে হ্যাং হয়ে আছেন, উনিও ওই মুহূর্তে কি চলছেন নিজের মনে সেটা প্রকাশ করতে চাইছেন না। থ্রি অফ পেন্টিকালস, আপনারা কি একসঙ্গে কাজ করতেন বা কাজের কোনো কিছু ফিউচার লাগিয়েছিলেন যে আপনারা একসঙ্গে ভবিষ্যতে কাজ করবেন? তো ওই এই জিনিসটা কাজের নিয়ে এই জিনিসটা আপনার দুজনের মধ্যেই আছে যে একসঙ্গে আপনারা কাজ করবেন কিছু, ঠিক আছে। ম্যানিফেস্ট করছে আপনাকে, দুঃখী আছে ফাইভ অফ পেন্টিকাল, কারণ আপনাকে যদি যদি লক্ষ্মী লক্ষ্মীকে যদি ঠেলে দেওয়া হয়, ও কোনো মানুষ কি খুশি থাকবে তার লাইফে? না ফাইন্যান্স না মানসিক দিক থেকে কী হবে? হবে না নিশ্চয়ই। তো আপনার পার্টনার জানে যে এই লক্ষ্মীর চাবিটা এইখানে, মানে আপনাকে এখানে যদি ভালো খুশি রাখা যায় তার জীবনেও কিন্তু খুশি থাকবে, বাট তিনি কিন্তু দেখেও না দেখা। জাস্টিসের কার্ড, উনি জানেন যে জাস্টিস হয়নি আপনার সঙ্গে। টেম্পারেন্স ধৈর্য ধরে বসে আছে ইউনিভার্সের জাস্টিসের দিকে। সিক্স অফ ওয়ান অ্যান্ড ডেথের কার্ড, অ্যান্ড দেখুন এখানে একটা বড় ট্রান্সফরমেশন চলছে। আপনার পার্টনারের ডেভিলিয়াস যে নেচারগুলো আছে না, ডেভিলিয়াস যে নেচারগুলো আছে সেগুলো বদলাবে। এখানে কিন্তু আমি কোনো সুগার কোট কথা আমি কোনো ভিডিওসতেই বলি না আজ পর্যন্ত, যে হ্যাঁ আপনার পার্টনার এই ওই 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 মিষ্টি মিষ্টি করে কথা বললে আমার কোনো এখানে সত্যি করেই লাভ নেই, কারণ যে সত্যি জিনিসগুলো যদি জানেন তবে আপনি এটাকে ফোকাস মানে ঠিক করতে পারবেন। হয়তো অনেকের কষ্ট লাগে কথাগুলো শুনলে, বাট কী করার আছে, কিছু করার নেই আমার, I am sorry. আপনার পার্টনারের ডেভিলিয়াস নেচারটা আছে, ওটা এখনও যায়নি, ওটা যতক্ষণ না ট্রান্সফরমেশন হবে ফুল ফুল ততক্ষণ না আপনাকে এরকমভাবে জ্বলতে হবে। তো দেখিনি আপনার এখানে কি করা দরকার, ঠিক আছে। আউটকাম দেখি, এটা আউটকাম কি হতে চলেছে, কি আউটকাম হতে চলেছে। Three of wisdom, the fool. আপনার পার্টনার তো আসবে, the moon, আবার ওই সব মুনেরই কার্ড দেখাচ্ছে। Five of knight of wisdom. আপনার পার্টনার তো আসবে, ঠিক আছে, বাট এখনই রিউনিয়ন তো একটা হবে। রিউনিয়নের জন্য যারা ম্যানিফেস্ট করছেন বা রিউনিয়নের জন্য যারা বসে আছেন, রিউনিয়ন তো হবে, বাট এটা অ্যাকসেপ্ট করবেন না যে আপনার পার্টনার আপনাকে এই মুহূর্তে এই কমিটমেন্টে যেটা এতদিন ধরে অ্যাকসেপ্ট করছেন, অ্যাকসেপ্টেন্স লাগিয়ে রেখেছেন আর উনি বারবার ভাঙছে দশ বছর ধরে, সেই জিনিসটা করা বন্ধ করে দিন। টোটাল এক্সপেকটেশন না লাগিয়ে ওনার প্রতি উনি এক্সপেকটেশন ওনাকে লাগাবার কোনো দরকারই নেই। এক্সপেকটেশন আপনি নিজের উপর কাজ করুন, ঠিক আছে। ওনার প্রতি যদি রাগ হচ্ছে এই মুহূর্তে, এই মুহূর্তে ভিডিওটা শেষ করে একটা কাগজে লিখুন আমার এই এই জন্য রাগ হচ্ছে। এবারে ভিডিওটাকে, এই ভিডিওটাকে বলছি, কাগজটাকে জ্বালান, জ্বালিয়ে ভালো করে নুন জল দিয়ে চান করুন এই মুহূর্তে। এখনই যখনই দেখছেন, রাতে দেখছেন, দিনে দেখছেন, সকালে দেখছেন, একটু কফি পাউডার আছে, কফি পাউডার যদি আছে তো খুব ভালো। বাজার থেকে বা অনলাইনে দেখবেন খুব সস্তায় কফিগুলো পাওয়া যায়, একশো টাকায় পাওয়া যায় দেখবেন, একশো টাকায় ফিফটি গ্রাম ফ্লিপকার্ট থেকে দেখবেন পাওয়া যায়। ওগুলো একটা কিনে নিয়ে আসবেন ফিফটি গ্রামের, ঠিক আছে, পঞ্চাশ গ্রামে কিনে নিয়ে আসবেন, বোতলে রাখবেন নিজের কাছে। কফি পাউডার আর নুন, লবণ যেটা হয়, জলের মধ্যে মিশাবেন, ভালো করে মিশিয়ে জলটাতে অ্যাফার্মেশন দিবেন, এই জলটা আমাকে হিল করছে, আমার সমস্ত নেগেটিভ এনার্জি এই জলের মাধ্যমে বয়ে নষ্ট হয়ে যাচ্ছে। আর জলটা ডেলি চান করবেন, ডেলি মানে যখনই করবেন চানটা, দুবার করে করতে পারেন, যখনই নেগেটিভিটি, এখন তো গরমকাল এত, এখন দুবার দুবার তিনবার চারবার পাঁচবার দশবার চান করা যায়, করতে পারেন এটা। কফিটা কিন্তু নেগেটিভ এনার্জি দূর করার জন্য খুব ভালো, ঠিক আছে, তো আপনারা করতে পারেন। গ্রাউন্ডেড হয় কফিটা গেলে আপনি গ্রাউন্ডেড হবেন। ফার্স্ট মনে হয় আমার মুখ থেকেই শুনছেন কফি, কফিটা কিন্তু খুব ভালো জিনিস। গাইডেন্স দেখি, ডিভাইন গাইডেন্স কী আছে। স্যাটিসফ্যাকশন, আপনি যে লাইফে আছেন সেটাতে গ্র্যাটিটিউড পে করুন, স্যাটিসফাই হওয়ার চেষ্টা করুন, গ্র্যাটিটিউড, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড দেন। আন্ডারস্ট্যান্ডিং, এখানে আপনার লাইফে কেন হচ্ছে, কী কারণে হচ্ছে, আপনাকে কী লেসন লার্ন করতে হবে সেটা আন্ডারস্ট্যান্ডিং। অ্যালকেমি, আপনি তো ম্যানিফেস্টার, গুড ম্যানিফেস্টার, আপনি আপনার মধ্যে আগ আছে, আপনার মধ্যে আগুন আছে, আপনি যে কোনো জিনিস ক্রিয়েট করতে পারেন। তো এই ক্রিয়েটিভিটিটাকে নষ্ট করবেন না। আর এখানে আমি দেখতে পাচ্ছি যে মুনের কার্ড এসছে, মুন বলুন বা হাই প্রিস্টেসের কার্ড। তো এখানে আপনার চক্রা, সেভেন চক্রা এখানে অ্যাক্টিভেশন দেখাচ্ছে, সোলার প্লেক্স চক্রা, এগুলো অ্যাক্টিভেশন। আপনি আপনার ইনার ভয়েসকে শুনতে চেষ্টা করুন, আত্মা আপনার কি বলছেন, ইউনিয়ন তো হবেই হবে। অর্ডার, ও বা মাই গড, মার খাবার সিগন্যাল দেখাচ্ছে এখানে। ইউনিভার্স, দেখুন ইউনিভার্স আপনার হাতেই আছে, ঠিক আছে, মারখাবা এটা, ঠিক আছে। তো মারখাবা মানে শিব শক্তির মিলন, এই দুটোই দেখাচ্ছে, শিব শক্তির মিলন। আপনার ইনার মাস্কুলিন অ্যান্ড ফ্যামিনাইনকে ব্যালেন্স করুন। আপনি যদি ওভার মাস্কুলিন হন তো ফ্যামিনাইন এনার্জিতে আসুন, ট্যাপ ইন করুন। অনেক সময় অনেক মেয়ে, আমরা মেয়েরা, আমি নিজেই ওভার মাস্কুলিন, ঠিক আছে, আমি ওটা কাজ করছি নিজের লাইফে। ওভার মাস্কুলিন বা ওভার ফ্যামিনাইন হওয়াও ভালো না, ওভার মাস্কুলিন হওয়া ভালো না। আমি একটা মেয়ের শরীরে মাস্কুলিনিটি আমার ছোটোর থেকে খুব বেশি আমি, ঠিক আছে। তো মাস্কুলিনিটি অনেক কারণেই হয়, ফ্যামিলির কারণে হয়, ফ্যামিলির সংস্কারের কারণে হয়, তারপরে আপনার নিজেকে প্রোটেকশন, সেফ। মেয়েরা দেখবেন ছোটো থেকে সেফ ফিল করে না, আশেপাশের লোক কেমন করে টাচ করে বা আদার্স কিছু, তো সেফ ফিলটা অনেকে করে না বলে নিজেকে প্রোটেক্ট করার জন্য মাস্কুলিনিটি। তারপর জব করা, এই করা, ঘরের দায় দায়িত্বের জন্য ওভার মাস্কুলিনিটির মধ্যে ট্যাপ ইন করতে হয়। তো আপনি দেখবেন কোনটা ওভার মাস্কুলিনিটি হয়ে গেলেও কিন্তু আপনার যে মাস্কুলিন, আপনার যে পার্টনার, সে কিন্তু ফ্যামিনাইন এনার্জিতে বসে থাকবে। আর বেশিরভাগ ওভার মাস্কুলিন এনার্জিতেই যারা পার্টনার হয় দুঃখবশত তাদের পার্টনার ফ্যামিনিন এনার্জিতে থাকে। ফ্যামিনিন এনার্জি মানে কি? ফ্যামিনিন এনার্জি একটা সুন্দর কাম, ঠিক আছে, অ্যাকশন ওরিয়েন্টেড কিন্তু মাস্কুলিন। আপনি দেখুন আপনার লাইফে বেশি অ্যাকশন নিচ্ছেন, আপনি যদি অ্যাকশন নিচ্ছেন তাহলে বুঝবেন আপনি কিন্তু মাস্কুলিন, ঠিক আছে? তো ব্যালেন্স রাখতে হবে এখানে। এখানে এইটার জন্যই বললাম, আপনাকে এখানে বলা হয়েছে বলেই আজকে এই কথাটা বললাম। তো আজকের জন্য এতটাই, thank you so much.